Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, চাটা কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে বেলা সাতটা মতো, আর দেখে মনে হচ্ছে না বেলা বারোটা। এতটা পরিমাণে রোদ, ঠান্ডা কিন্তু আছে যথারীতি, এখনও ঠান্ডা যায়নি। যেমন রোদ দিনের বেলা, আর সন্ধেটা হলেই প্রচণ্ড পরিমাণে শীত করছে। ওয়েদারটা না প্রচণ্ড প্রচণ্ড মানে শরীর খারাপ হওয়ার মতো। আর এত সুন্দর রোদ উঠেছে, জামা কাপড় না চটজলদি শুকিয়ে যাচ্ছে। আমার না শীতকাল পছন্দের, এরকম যদি রোদ ওঠে সারাদিন এরকম ঝলমল করবে, আর বেড়াতে যাওয়ার জন্য খুব ভালো। শীতকাল চলে গেছে, সরস্বতী পূজাও চলে গেছে, কিন্তু ঠান্ডা এখনও আছে। বেশ ভালো লাগে ঠান্ডার, এরকম হালকা ঠান্ডা থাকবে আর ঘুরতে যাব। খুব সুন্দর একটা ওয়েদার। আর লাল শাক করবো, এই লাল শাক আনা হয়েছে এ থেকে, কোথা থেকে বলো তো? বাড়ি থেকে। আমি বাড়ি গেছিলাম, বাপের বাড়ি গেছিলাম, সেখান থেকে তুলে নিয়ে এসেছি, একদম বাগান থেকে, একদম টাটকা। আর আজকের ওয়েদারের আপডেট, ঝলমলে রোদ, একদম ঝলমল ঝলমল করছে চারিদিকটা। আর এই এই ঝলমলে দিনে রান্না করতে খুব ভালো লাগছে। অনেক দিন অনেক দিন ধরে ঠিকঠাক তোমাদের আপডেট দিই না, আপডেট দিতেই পারি না। মেয়েটা বড় হচ্ছে না, ওর পেছনে সব সময় একটা টাইম দিতে লাগে, যতই যাই হোক তার পড়াশোনা থেকে শুরু করে সব কিছু নিজেকে হ্যান্ডেল করতে হয়। কারণ আমি টিউশন দিইনি, নিজেই পড়াই। আর ওর টাইমে খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, ওর জন্য সময়ের কাজ না সময়ে পরিপূর্ণ করাই উচিত। সময়ের কাজই বলো আর সময়, সময়ের সব কিছু জিনিস। ও ছোটো বাচ্চা, ওর পেছনে সময় যদি না দিই তাহলে সেই সময়টা আমার যখন চলে যাবে, ও যখন বড় হয়ে যাবে তখন মিস করব যে এই সময়টা আমি যদি এরকমভাবে তৈরি করতাম তাহলে বাচ্চাটা এরকম হতো, আরও ভালো রেডি হতো। তাই তার জন্য সময়ের কাজ সময়ের জন্য রেডি করার জন্য এরকম অবস্থা, সারাদিন দৌড় লেগে যায়। যেমন এই টমেটোটাই দেখো না, এই সময়টা টমেটোটা কাঁচা থাকে, এই কাঁচা টমেটোর যে স্বাদ, যখন পেকে যাবে তার আর সেই স্বাদ পাওয়া যাবে? তাই সময়ের জিনিস সময়েই খেতে হয় আর সময়েই পূরণ করতে হয়। সময় চলে গেলে সেই জিনিস আর ফেরত পাওয়া যায় না। আর কাঁচা টমেটোর ঝাল করছি, কাঁচা টমেটোর ঝাল অনেকে সর্ষে বাটায় খায়, পোস্ত বাটায় খায়, আমি ওসব কিছু দেবো না, শুধুমাত্র কালো জিরে পেঁয়াজ, আর কিছু লাগবে না, কাঁচা লঙ্কা। দারুণ স্বাদের একটা জিনিস, এত সুন্দর খেতে। শীতকাল চলে গেলেও যদি কাঁচা টমেটোটা আর পাওয়া যায় না, কেউ যদি ফ্রোজেন করে রাখে সেটা আলাদা, কিন্তু ফ্রোজেনের জিনিস একদম টাটকা সবজি, সেটা একদম বাজারে একদম বাজারের জিনিস সেটা আমি তো এটা মায়ের বাগান থেকে তুলে নিয়ে এসেছি কাঁচা টমেটো, একদম সুন্দর একদম তরতাজা, সেটাই রেখে রেখে খাবো ভাবছি একদিন টমেটো দিয়ে এরকম করে খাবো। আবার আলু চচ্চড়ি যেমন করে টমেটোর চচ্চড়ি করবো আলু দিয়ে, ওটাও দারুণ সুন্দর হয়। আর পোস্ত বাটা দিয়ে টমেটোর ঝাল করলে দারুণ লাগে খেতে। আমি না এই কাঁচা টমেটোর আমার বর একদম মানে ভালোবাসায় ভালোবাসা, তার জন্য শীতকালে কাঁচা টমেটো বেশ প্রায় বেশ দিনই হয়, এমনকি ডালেও আমরা খাই কাঁচা টমেটো। টমেটোর একটা আলাদাই গন্ধ কাঁচা টমেটোর পাকা টমেটো দুটোর মধ্যে, কিন্তু কাঁচা টমেটোর টেস্টটা বড্ডই ভালো, ভালোবাসার একটা টেস্ট, কারণ টক মিষ্টি মতো একটা টেস্ট থাকে। টক খেতে ভালোবাসি, তাই কাঁচা টমেটোও ভালোবাসি। সময়ের জিনিস সময় খাওয়াই ভালো না, এটা চলে গেলে পে টমেটো পেকে যাবে, আর ভাল লাগবে খেতে? মোটেও ভালো লাগবে না। এখন টমেটো বাজারে কত টাকা কেজি? আশি টাকা কেজি। ভাবা যায়? এত দাম, দুর্মূল্যের বাজার হয়ে যাচ্ছে। শীতকালে নাকি সবজির দাম আশি টাকা সত্তর টাকা এরকম এরকম দাম। যাই হোক, রান্না করতে করতে দেখলাম একজন এসেছে এইসব নিয়ে, এই তিরিশ টাকা দশ টাকা কুড়ি টাকা একশো টাকা একশো টাকা এরকম বলেন, এরকম জিনিস এসেছে। আর লাউ দিয়ে ডাল করব আর টমেটোর ঝাল করব। ডালের সাথে খাওয়ার মতো কী করবো বলো তো? দেখি কি করা যায়, এখনও চিন্তাভাবনা করিনি। আর করব লাল শাক ভাজা। লাল শাক ভাজা সাধারণত আমরা কী দিয়ে খাই বলো তো? নারকেল দিয়ে খাই, কিন্তু নারকেল ঘরে নেই। চিন্তা করছি অন্য কিছু ব্যবস্থা করা যায় কি না। কথা বলি তোমাদের সাথে, কথা বলতে বেশি বক বক করতে তোমরা বিরক্ত হও শুনতে, জানি না, যদি কমেন্টে বলো বিরক্ত হও কি না, একটু কমেন্টে বলো তো। অনেকদিন ধরে তোমাদের সাথে বক বক করি না, আগের দিন ভিডিওটা ছেড়েছি, কোনো কথা বলিনি। ভাবতেই বুঝতেই পারছো ঠান্ডা লেগেছে, ওয়েদারের এরকম অবস্থা, ঠান্ডা তো লাগবে। শীত পড়ার সময় এক ঠান্ডা লাগে, আবার যাওয়ার সময় এক ঠান্ডা লাগে। তা হোক ওর মতো। আর এদিকে ডালের মধ্যে আমি দিয়ে দিই এইগুলো, এগুলো কী বলো তো, লাউ কেটে রেখেছি, লাউ দিয়ে ডাল করব। লাউ আমার বরের পছন্দের সবজি, আমার মোটেও ভালো লাগে না জল জলে একটা সবজি। লাউ সবসময় কী ফোড়ন দিই বলো তো? লাউয়ে ফোড়ন দিই হচ্ছে, এটা হচ্ছে রাঁধুনি। লাউয়ের মধ্যে রাঁধুনিটা খুব ভালো যায়, তার জন্য ডালের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে এবার ডালটা ঢেলে দেব সুন্দর করে, একদম সুন্দর সুন্দর করে রান্নাটা করতে হবে, বরের পছন্দের সবজি না। তোমাদের সাথে রোজ শেয়ার করতাম বাঙালি বাঙালি থালি, প্রতিদিনের যে বাঙালি খাবার দাবার হয়। তোমরা ভাবছো সুজাতা দিদিভাই, MY family দিদিভাই দেয় না দেয় না। আসলে সময়ের জিনিস সময়ে করতে করতে না নিজের পছন্দের জিনিস সেটাই হারিয়ে ফেলছি। সত্যি বলছি, নিজের পছন্দের জিনিস যেগুলো সেগুলো হারিয়ে ফেলার মতনই কথা।
নিজের এই যে মেয়েদের একটাই স্বভাব, নিজের নিজের যেগুলো পছন্দ, নিজের না পছন্দের জিনিস সবটাই তার সংসার, স্বামী, বাচ্চার পেছনেই হয়ে যায়। তার জন্য আর নিজের পছন্দটা আর পছন্দ থাকে না, বর বাচ্চার পছন্দটাই নিজের পছন্দ। কথা বলতে বলতে ডাল হয়ে গেল, টমেটোর ঝাল হয়ে গেল। এবার শাকটাও করে নিই। শাকটা কুচাটা কুচালাম, ডাল টমেটোর ঝাল করতে করতে শাকটা কুচি কুচি করে নিয়েছি। এবার যথারীতি তেলের মধ্যে যাচ্ছে। একটা দারুণ সুন্দর কালার কম্বিনেশানে লাল শাক ভাতের মধ্যে যদি মাখা হয়, লাল লাল হয়ে যায় না ভাতটা। আমার মেয়ের ওর জন্য এটা পছন্দের শাক, আর খেতেও তো টেস্টি, দুর্দান্ত খেতে হয়, আর আমারও খুব পছন্দের খাবার। একদম সুন্দর করে নুন হলুদ দিয়ে এটা মজতে দিলেই হয়ে যাবে। আর একদম কচি টাটকা না, একদম খেতে শাক তুলে নিয়ে এসেছি আমি আর আমার মেয়ে দুজনে মিলে তুলেছি। সেসব ভিডিও দেখেছি। একদিন সর্ষে ফুলের ভিডিও, ভিডিও না একটা ছবি দিয়েছিলাম, দেখেছো তোমরা ফেসবুকে যারা আছো, ইউটিউবেও মনে হয় দিয়েছি আমি শর্টসে, দেখেছো হয়তো। সেখানে দেখেছো আমার মেয়েকে সর্ষে ক্ষেতের মধ্যে সেই দিনই তোলা জিনিসটা তুলে ফ্রিজে রেখে ফ্রিজিং করে রেখেছিলাম, তারপরে রান্না করেছি। আজকের থালিটা একদম দুর্দান্ত। এই যে ভাজলাম হচ্ছে ধনে পাতা, সেটাও ক্ষেতের থেকে তোলা ধনে পাতা। ধনে পাতা ডালের সাথে আমার বরের আবার একটু ভাজা লাগে, তার জন্য ভাত বেড়ে একদম গরম গরম ভেজে দিচ্ছি, একদম সুন্দর মতো করে ভাত খাওয়া হয়ে যাবে। আর কি চাই বলো, মাছ মাংস চাই, এগুলো যদি থাকে মাছ মাংস কিছুই লাগে না। চলো তাহলে ভাতটা বেড়ে একদম সুন্দর মতো প্লেটিং করে খেতে দিয়ে দিই। আজ তাহলে আসি, অনেক ভালোবাসা তোমাদের। আবার নেক্সট ভিডিও কালকে দেওয়ার চেষ্টা অবশ্যই করো, তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। Thank you so much.